বিসমিল্লাহির রহমানুর রাহিম। দেশ ও দেশের বাইরে, দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, প্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma amena pigeon হাউজের পক্ষ থেকে বরাবরের মতো আমি লিটন খান আজকে একটি বড় একটি খাঁচা নিয়ে হাজির হয়েছি। খুব সুন্দর একটি খাঁচা, দেখতে থাকুন। খাঁচাটা সম্পূর্ণ বডি MS Belgium তার দ্বারা তৈরি, সম্পূর্ণ বডি MS Belgium তার দ্বারা তৈরি, অরিজিনাল 3-4 অ্যাঙ্গেলের ফ্রেম পায়া, সম্পূর্ণ অরিজিনাল 3-4 অ্যাঙ্গেলের পায়া। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। খাঁচাটার ভিতরে হলো আপনার সিটের টেরে ব্যবহার করা হয়েছে। এই টেরেগুলো আমাদের বাইরে থেকে কিনে আনতে হয়, অর্ডার করে কিনে আনতে হয়, তারপরে বড় খাঁচার জন্য টেরে দেওয়া হয়। দেখতে থাকুন, আমার সাথেই থাকুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন খাঁচার আপডেট ভিডিও পেতে। খাঁচাটা 6 খোপ, তিনতলা 6 খোপ, খাঁচাটা হচ্ছে 6 খোপ। সম্পূর্ণ ডিটেলস আপনাদের দেবো ইনশাআল্লাহ। খাঁচাটা প্রত্যেকটা খোপে এই যে দেখুন, একটা দুইটা করে গেট, এই একটা গেট, এই একটা গেট, টোটাল প্রতি খোপে 4টা করে গেট। এই যে প্রতি খোপে দোতলার ফ্লোরেও 4টা গেট, তিনতলার ফ্লোরেও 4টা গেট। মাঝখানে একটি ফিটিং পার্টিশন আছে, আর দুই সাইডে কবুতর যদি রেস্টে দেন তার জন্য এই যে মুভি পার্টিশন করা আছে। মুভি পার্টিশন একবারে বের করে ফেলবেন। প্রতি খোপে, প্রতি খোপে দুইটা করে মুভি পার্টিশন করা আছে। দেখতে থাকুন বন্ধুগণ, যদি কারো প্রয়োজন পড়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এবার খাঁচাটার দৈর্ঘ্য এবং প্রস্থ আমি বলছি। এই খাঁচা, এই যে দেখুন, এই যে মাপ ধরছি, খাঁচাটার দৈর্ঘ্য হচ্ছে 5 ফিট 60 ইঞ্চি, দৈর্ঘ্য 5 ফিট 60 ইঞ্চি, প্রস্থ হচ্ছে 2 ফুট 24 ইঞ্চি। খাঁচাটার প্রতি খোপ দেখুন, প্রতি খোপ 20 ইঞ্চি, টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, এ হচ্ছে 22 ইঞ্চি। টোটাল খাঁচাটা আছে 22 ইঞ্চি প্রতি খোপ টেরের গ্যাপ সহ। খাঁচাটা সম্পূর্ণ 10 নম্বর MS Belgium তার দ্বারা তৈরি আর অরিজিনাল 3-4 অ্যাঙ্গেলের। তাহলে বন্ধুগণ দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আজকের জন্য এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। আমি লিটন খান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।